Hello viewers, welcome to my channel Rabia's kitchen. আজকে আমি আপনাদের তিল পিঠে বানিয়ে দেখাবো। দুরকমভাবে করব, ভাপা ও ভাজা। খুব সহজেই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, খেতে খুব সুস্বাদু হয়। সাদা তিল নিয়েছি আমি 400 গ্রাম মতো। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ে তিলগুলো ঢেলে দিলাম। তিলগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। লালচে বাদামি কালার এলে আমি নামিয়ে নেব। আর একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি শিলনোড়া দিয়ে তিলগুলোকে আধ পেশা করে নেব। তিলগুলো খুব সরু হলে ভালো হবে না, একটু গোটা গোটা থাকলেই ভালো হয়, তাই আমি হালকা গোটা রেখেছি। এবারে আমি গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়েছি, 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হয়ে এলেই আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। ঘি গরম হয়ে গেছে, আমি চিনি 200 গ্রাম মতো ব্যবহার করলাম। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম অনুযায়ী চিনি ব্যবহার করবেন। অল্প জল দিচ্ছি, চিনিটা যাতে একটু গুলে যায়। হালকা পাক এলেই আমি তিল গুঁড়োগুলো দিয়ে দেব। তিল গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে নেব। অল্প পরিমাণ জল দিচ্ছি, খুব বেশি জল দিলে হবে না, অল্প পরিমাণ জল দিয়ে তিলটাকে সেদ্ধ করতে হবে। অল্প পরিমাণ দিচ্ছি গরম মশলা, আপনারা চাইলে গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন। এবারে আমি ঢাকা লাগিয়ে তিলটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। সেদ্ধ হয়ে গেছে, তিলের পুর প্রায় রেডি। আমি এবারে নামিয়ে নেব।
একটা পাত্রে ঢেলে নিয়েছি। 500 গ্রাম ময়দা নিয়েছি, চালের আটা নিয়েছি 500 গ্রাম। দুটোকে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এবারে গ্যাস ওভেনে আমি একটা পাত্রে জল গরম হতে দিয়েছিলাম আগেই, গরম হয়ে গেছে। আমি আস্তে আস্তে আটাগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। খুব তাড়াতাড়ি এটাকে নেড়ে নিতে হবে, না হলে গোটা বেঁধে যাবে। দেখুন আটাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আটার খুমি রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা করে নেব একটা পাত্রে ঢেলে। খুব ঠান্ডা করলেও চলবে না, গরম গরমই এটিকে মাখতে হবে, মেখে ডো তৈরি করতে হবে। এভাবে লেচি কেটে নিয়ে একটা একটা করে রেখে দিচ্ছি। হাত ও পিঠের সাহায্যে গোল গোল করে রাখছি। এবারে অল্প আটা দিয়ে লুচির আকারে বেলে নেব। লুচির আকারে বেলা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তিলের পুর ভরে দিচ্ছি। অল্প অল্প করে দেব। এইভাবে হাতে করে আমি মুড়ে দেব। আপনারা চাইলে এটা প্লেনও রাখতে পারেন, একটু নকশা করে দিলে ভালো হয়, দেখতে ভালো লাগে। আমি আঙুলের সাহায্যে নকশা করে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করবেন, দেখবেন খুব ভালো হবে নকশাটা। এইভাবে আমি সবগুলো করে নেব। সবগুলো আমার করা হয়ে গেছে। এবারে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়েছি, তাতে আমি তেল আগে থেকেই গরম হতে দিয়েছিলাম। এবারে একে একে ছেড়ে দেব পিঠেগুলো। উল্টে পাল্টে ভেজে নেব। হালকা লালচে কালার এলেই আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিচ্ছি।
গ্যাসে আমি আর একটা পাত্র বসিয়েছি, তাতে জল গরম হতে দিয়েছি। জল গরম হয়ে গেলে আমি ভাপা পিঠেটা করব। পিঠেগুলো দিয়ে দিচ্ছি, জল গরম হয়ে গেছে। খুব বেশি দিলে ভেঙে যাবে, তাই আমি 5 থেকে 6টা দেব। আমি 6টা দিয়ে রেখেছি, ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো সেদ্ধ হলে কিন্তু ভেসে ওঠে। দেখুন ভেসে উঠেছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি, সার্ভও করে নিলাম। তো কেমন লাগলো আমার এই রেসিপি অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।